সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো আলোচনা করব থাই জাতের পাঙ্গাস মাছের পোনা নিয়ে। আপনারা অনেকেই ধোঁকা খান যে বোয়ালি পাঙ্গাস বলে আপনাদেরকে অনেকেই দেশি পাঙ্গাস দিয়ে দিচ্ছে, কারণ বোয়ালি পাঙ্গাস বলতে কোনো মাছ হয় না, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা হয়। অবশ্যই আপনারা সঠিক মানের পোনা সংগ্রহ করতে, সঠিক তথ্য ও পরামর্শ পেতে অবশ্যই আপনারা সরাসরি হ্যাচারি বা সরাসরি আপনারা এসে দেখে শুনে মাছের পোনা নিয়ে যেতে পারেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো 500 থেকে 600 পিস 1 কেজি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের থাই পাঙ্গাশ মাছ। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুরে অন্য পুকুরের সাথে পানি না মিশে যায়। যদি পানি মিশে যায় তাহলে এক পুকুরের মাছ অন্য পুকুরে চলে যায়। এই কারণে আপনারা মাছ যদি ছাড়েন 10,000, আপনারা তারপর মাছ পাচ্ছেন না 5,000। এই কারণে আপনারা অনেকে হতাশ হচ্ছেন যে আমরা মাছ চাষ করে দিনে দিনে লস খাচ্ছি। তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। এই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আপনারা চাইলে একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন। যদি আপনারা এককে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 150 থেকে 200 পিস মাছ দিতে পারবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।